নমস্কার ম্যাম, কোথা থেকে এসেছেন?
আমরা বারাসাত থেকে এসেছি।
আচ্ছা, বারাসাত থেকে এসেছেন ম্যাম। দুজনেই বারাসাত?
হ্যাঁ, আমরা দুই যা।
আচ্ছা, দুজনেই বারাসাত থেকে এসেছে। এখান থেকে অনেক কিছু পারচেস করেছে। তো কেমন লাগলো এখান থেকে পারচেস করে?
এখানে এসে খুব ভালো লাগলো, আপনাদের সবার ব্যবহারও খুব ভালো। আর সত্যি কথা বলতে আমরা অনেকবার ভেবেছি আসবো, কিন্তু আসতে পারিনি, কারণ অনেকে বলে এরকম দেখায়, গিয়ে দেখবি আদৌ কিছুই না, বলবে হয়তো কিছু নেই। কিন্তু আপনারা সবাই আসবেন, যেটা দেখায় ফেসবুকে বলুন বা ইউটিউবে যেগুলো আপনার ভিডিও দেখেন সেম সেরকমই প্রোডাক্ট এখানে পাবেন, লাইট ওয়েটের মধ্যে। সবাই আসতে পারেন, এখান থেকে নিতে পারেন।
Thank you ma'am. এখান থেকে কী কী পারচেস করেছে দেখে নিন ম্যামরা।
নোয়া।
নোয়া পারচেস করেছে, মুখ নোয়া,
একটা পলা, এক জোড়া।
এক জোড়া পলা পারচেস করেছে, একটা চোকার পারচেস করেছে, পার্লের চোকার, পলা আরেক জোড়া, শাখা, কম্বো অফারের যে শাখা পলা সেইটা ওনারা পারচেস করেছে। আর একটা খুব সুন্দর লাইট ওয়েটের নেকলেস পারচেস করেছে। তো আবার আসবেন আশা করি।
অবশ্যই, আমরা ফার্স্ট টাইম এলাম, আমরা আবারও আসবো।
Thank you.